আমরা জামাত এনসিপির এই কটূক্তিমূলক বক্তব্যের বিরুদ্ধে আমরা প্রতিবাদ গড়ে তুলব। এনসিপির ছেলেদের নাক চিপলে দুধ বাড়ায়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্বন্ধে কটূক্তি এবং তাদের ছবি পায়ে বাড়ানোর প্রতিবাদে বিক্ষোভ মিছিল। এই বিক্ষোভ মিছিলে আমাদের অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেছেন, আমাদের বিএনপির নেতারা অংশগ্রহণ করেছেন। আমি দৌলতপুর থানা বিএনপির পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই। আজকে আবহাওয়া খারাপের মধ্যেও আপনারা দৌলতপুরের বিভিন্ন অঞ্চল থেকে এই স্বেচ্ছাসেবক দলের প্রোগ্রামকে সাকসেসফুল করার জন্য আপনারা এসেছেন। আমি আশা করব এরপরে বিএনপি প্রোগ্রাম দেবে, আপনারা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতা কর্মী ব্যাপক হারে দৌলতপুরে এসে আমরা জামাত এনসিপির এই কটূক্তিমূলক বক্তব্যের বিরুদ্ধে আমরা প্রতিবাদ গড়ে তুলব। এনসিপির ছেলেদের নাক চিপলে দুধ বাড়ায়। তোমরা আন্দোলন করেছ কোটা বিরোধী আন্দোলন, তোমরা এক দফার আন্দোলন কবে করেছ? ষোলোটি বছর বিএনপি রাজপথে থেকে তার কয়েক হাজার নেতা কর্মীর বিরুদ্ধে আত্মহত্যা দিয়েছে, গুম হয়েছে। বিএনপির কেন্দ্রীয় নেতা, সাবেক সংসদ সদস্য, সাবেক ছাত্র দলের সাধারণ সম্পাদক, সাবেক সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয় দল ইলিয়াস ইলিয়াস আলীর লাশ পায় নাই। আমরা ঢাকা মহানগরী বিএনপির সহ সভাপতি, পাঁচবারের কমিশনার চৌধুরী আলমের পায় নাই। এইভাবে অন্তত দুই হাজার নেতাকর্মীকে গুম করা হয়েছে, তিন থেকে চার হাজার নেতাকর্মীকে ক্রস ফায়ারের নামে হত্যা করেছে। তোমরা বলো আন্দোলন করেছ, যখন ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হলো, সমস্ত সরকারি বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হলো, তোমাদের ছয়জনকে গ্রেপ্তার করলো, তোমরা একদিনের রিমান্ডে বুঝতে লিখে দিলাম আন্দোলন করবে না। আমার দলের মহাসচিব চল্লিশ দিন পঞ্চাশ দিন পর্যন্ত রিমান্ড খেটেছে। আমার দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ মাসের পর মাস রিমান্ড খেটেছে। আমার দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী স্থায়ী কমিটির সদস্যরা মুরব্বী মাসের পর মাস রিমান্ড খেটেছে। আজকে এম কে আনোয়ার জেল খেটে রিমান্ড খেটে মৃত্যুর হাতে।